সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের খামারে উৎপাদিত নোনা ট্যাংরা মাছ। এই যে মাছটা আমরা এখন বাজারজাত করতেছি, এই মাছটা চাষ করেছিলাম পঞ্চাশ শতক একটা জায়গায়, যেখানে পানির গভীরতা ছিল পাঁচ থেকে ছয় ফিট। এখানে মাছ দিয়েছিলাম পঞ্চাশ হাজার। এই মাছটার বয়স আজকে চার মাস দশ দিন। যখন মাছ দিয়েছিলাম চারা মাছের সংখ্যা ছিল কেজিতে দুই হাজার। চার মাস দশ দিনে এই মাছটা এই যে দেখছেন চলে আসছে কেজিতে বিশটা থেকে তিরিশটা লাইনের। অলরেডি আমি চল্লিশ মণ মাছ বিক্রি করেছি, আর হয়তোবা পুকুরে এক দুই মণ মাছ থাকতে পারে। পঞ্চাশ হাজার মাছে চল্লিশ বিয়াল্লিশ মণ মাছ উৎপাদন করেছি। এই মাছটা বাজারে খুব ভালো দাম পাচ্ছি, বিশ হাজার টাকা মণ পাইকারি বিক্রি করতে। এই মাছটা তৈরি করতে আমার মন প্রতি খরচ হয়েছে সাত হাজার টাকা, অথচ বিক্রয় করেছে বিশ হাজার টাকা। প্রত্যেক মনে আমার তেরো হাজার টাকা ব্যবসা হয়েছে। মোট পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা আমার ব্যবসা হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে আপনাদের বলে রাখা ভালো, আমি যে ফিডটা খাওয়াইছিলাম এটার নাম হচ্ছে টং এ, প্রোটিন পার্সেন্ট ছিল বত্রিশ। আর মাছের খাবার দেওয়ার ক্ষেত্রে আমি আরেকটা নিয়ম অনুসরণ করি, সেটা আপনাদের জানায় রাখা ভালো। সেটা হচ্ছে সন্ধ্যার পরে আর খুব সকালে, এই দুইটা টাইমে আমি মাছের খাবার দিই। আর মাছ যত সময় খায় তত সময় ধরে খাওয়াই। এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা হয়েছে আমার এই মাছে। আপনাদের যাদের ছোট ছোট জায়গা আছে, পঞ্চাশ শতক, বিশ শতক, দশ শতক, আমি আপনাদেরকে বলবো এইসব জায়গায় আপনারা কার্প জাতীয় মাছ চাষ না করে ক্যাটফিশ, যেমন নোনা ট্যাংরা। আমি যেই পুকুরটায় চাষ করেছি, আমি বিগতবারে এই পুকুরগুলায় কার্প জাতীয় মাছ চাষ করতাম, কিন্তু আসলে দেখা গেছে কার্প জাতীয় মাছ চাষ করে তেমন লাভ হয় না। অথচ এইবার আমি নোনা ট্যাংরা চাষ করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো মুনাফা অর্জন করেছি। আপনারাও আমার দেখা দেখি করেন, ভালো ফলাফল পাবেন। আর আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আমরা বর্তমানে সারা বাংলাদেশের সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আমাদের কাছে পাবেন একশো পার্সেন্ট সঠিক মানের এবং সঠিক মাপের পোনার নিশ্চয়তা। নোনা ট্যাংরা ছাড়াও আমাদের কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, দেশি শিং মাছ, দেশি মাগুর, অরিজিনাল ভিয়েতনামি কই এবং কার্প জাতীয় সকল মাছের রেণু, ধানি ও পোনা। এছাড়া আমাদের কাছে আপনি পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ প্রতিকার সম্পর্কিত পরামর্শ। আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।